শিকল দিয়ে বেঁধে নৃশংস মার। অভিযোগ, নিজের বাড়িতেই কার্যত টর্চার রুম তৈরি করেছিলেন সোনারপুরের দাপুটে তৃণমূল কর্মী জামাল উদ্দিন সর্দার ওরফে জামাল। এবার সেই জামালকে সঙ্গে নিয়ে তার বাড়িতে তল্লাশি চালালো পুলিশ। পাশাপাশি অত্যাচারের ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। জামাল সর্দারের এই বাড়ি দেখে এক লহমায় মনে হতেই পারে আস্ত একটা রিসর্ট। এই বাড়িতে গোপন কুঠুরি রয়েছে বলে প্রথম থেকে অভিযোগ উঠছিল। এই অভিযোগের তদন্তেই মূলত শুক্রবার ভোরবেলা জামালকে সঙ্গে নিয়ে অভিযান চালায় সোনারপুর থানার পুলিশ। বাড়ি সংলগ্ন যে জায়গায় সালিশি সভা বসাতো জামাল, যেখানে শিকল বেঁধে নির্মম অত্যাচারের অভিযোগ উঠেছে, সেই সব জায়গায় এদিন তল্লাশি অভিযান চলে।
সোনারপুরে জামালউদ্দিন সর্দারের যে বাড়িতে বসে সালিশি সভা বসত, যেখানে স্থানীয়দেরকে কার্যত শিকলে বেঁধে অত্যাচার করা হতো, সেই বাড়িতে বৃহস্পতিবার রাত্রির থেকে শুক্রবার সকাল 7:45 পর্যন্ত সোনারপুর থানার পুলিশের তরফে একটি অভিযান চালানো হয় এবং এদিন এই অভিযানে জামালউদ্দিন সর্দার অন্যতম অভিযুক্ত এই ঘটনায় তাকে সশরীরে আনা হয়েছিল এই বাড়িতে।
ভোরবেলাতে এসেছিলো, আমরা 6টার দিকে দেখেছি। পুলিশ এসে ওর ভিতরে গিয়েছিল, ভিতর থেকে ওরা 1.5 ঘন্টার মতন ওর ভিতরে ছিল।
পুলিশ সূত্রে খবর, মাটির নিচে একটি জলাধারের হদিশ মিলেছে, কিন্তু তাতে জল ছিল না। জলাধার কেন জলশূন্য রাখা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে জামালের বিরুদ্ধে জমি দখল, আর্থিক প্রতারণার অভিযোগও উঠেছে। পুলিশ সূত্রে খবর, সেই ঘটনার তদন্তে তৃণমূল কর্মীর বাড়ি থেকে বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে। মহিলাকে শিকল দিয়ে বেঁধে মারধরের মতো মারাত্মক অভিযোগে গত শুক্রবার গ্রেফতার করা হয় জামালকে। ধৃতকে 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত। জামালের বাড়ি জুড়ে রয়েছে 50টির বেশি সিসিটিভি। এদিন 3টি ডিভিআর বাজেয়াপ্ত করে পুলিশ। সুকান্ত মুখোপাধ্যায় ও রঞ্জিত হালদার, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP ANANDA নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP ANANDA এগিয়ে থাকে, এগিয়ে রাখে।